Hi everyone, welcome or welcome back to my channel. তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো আমার বাড়িতে কাজের লোক না আসলে আমি কিভাবে সংসারটা সামলাই। দেখো, আমি যেহেতু মানে সিঙ্গেল সব কিছু করি, মানে আমার হেল্পিং হ্যান্ড বলতে কেউই নেই। বাচ্চা সামলানো থেকে শুরু করে রান্না করা, আদার্স কাজগুলো করা সবই আমিই করি। এবার কাজের লোক আছে, মানে ঘর মোছার বাসন মাজা, এই লোক না আসলে, মানে কাজের লোক না আসলে যে আমার কতটা সমস্যা হয়ে যায় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, আর কিভাবে সবটা সামলাই সেটাই তোমাদের দেখাবো। তো চলো শুরু করি ব্লগটা। তো প্রথমেই দেখতে পারলে আমি আর আমার হাজব্যান্ড মানে আমার ছেলেকে নিয়ে গেছিলাম সবজি বাজার করতে। ও প্রথমে ওখানে বাইরে আমি দাঁড়িয়েছিলাম ছেলেকে নিয়ে, ও মাছ বাজার করছিল। তারপরে আমরা বেরিয়ে এসে সবজি বাজার করি, নিয়ে এসে বাড়িতে চলে আসি। এসে প্রথমে ছেলেকে স্নান টান করি, ঘুম পাড়িয়ে দিই, কারণ ওকে খাইয়ে দিলেই ও 10টার মধ্যে 10:30টার মধ্যে ঘুমিয়ে যায়। তো আমার ও ঘুমিয়ে গেলে আমার কাজ করতে সুবিধা হয়। তো তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে আমি রান্নাঘরে চলে আসি, রান্না করার প্রিপারেশন করছিলাম আর সরঞ্জাম নিয়ে। তা তখন দেখি আমার বর আসলো, এসে এই ব্রেসলেটটা আমাকে পরিয়ে দিল। এই ব্রেসলেটটার বৃত্তান্ত কী না কি সেটা আমি আমার শর্টসে শেয়ার করেছি। তারপরে আমি এখানে আসি ঘর মুছতে। ঘর মোছাটা দেখো, আমরা এখানে হাসছিলাম, কারণ আছে। আমাকে বর বলছে যে আজকের কন্টেন্ট কি হবে, তুমি কাজের লোক না আসলে তুমি কীভাবে সংসার সামলাও? আমি বলছি হ্যাঁ, কী করে বুঝলে? তো এটা নিয়েই হাসাহাসি হচ্ছিলো। বলছে দেখো আমি তোমার রন্ধ্রে রন্ধ্রে চিনি। তো যাই হোক, এইসব নিয়ে একটু হাসি মজা আমাদের চলতেই থাকে। তারপরে এখানে ঘরটা দুটো ঘর আছে, রান্নাঘর আছে, খাওয়ার ঘর আছে, সব মুছে নিয়েছি। ওপরের ঘরটা মুছি না, কারণ মানে কাজের লোক না আসলে, কারণ ওটা লাগে না যেহেতু। তো তারপরে এখানে তোমাদেরকে দেখাচ্ছি এই কলার কাঁদিগুলো দেখো দুটো। তো ওটা আমার কাকা শ্বশুর নিয়ে আসে। তো ওইখান থেকেই ছেলেকে কলা খাওয়াই। আর কলাগুলো মিষ্টি হয়, যেহেতু রোদের জল বৃষ্টির জল বাইরেই থাকে ওখানেই, তো বৃষ্টির জল টল পায় না, একদম পেকে যায় আর মিষ্টিও হয়। তো তারপরে এখানে চলে আসি একটু উঠোনটা ঝাড় দিতে, ঘরটা মুছে নিয়ে তারপরে ডাইরেক্ট চলে যাই স্নান করে, কারণ ঘর ঝাড় মানে উঠোনটা ঝাড় দিই নোংরা যেহেতু, তাই আর রান্নাঘরে ঢুকি না, ডাইরেক্ট চলে যাই স্নান করতে। স্নান করে এসে আমি একটু স্কিন কেয়ার করে নিই। আমি কিছুই করি না, ওই জাস্ট টোনার লাগাই, সিঁদুরটা পরি, টোনার লাগাই। আর আমি যেহেতু বেশিরভাগ সময় রান্নাঘরেই আমার কেটে যায়, তো তার জন্য আর কি সানস্ক্রিনটা আমি অল টাইমই অ্যাপ্লাই করে রাখি। সকালে উঠেও সানস্ক্রিন অ্যাপ্লাই করি, রান্না করতে গেলেও আমি সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে রাখি। আর তারপরে একটু চুল টুলগুলো আঁচড়ে নিয়ে রেডি করে নিই নিজেকে। আর এই লিপ টিনটা দেখো, এটা আমি জুডিও থেকে কিনেছিলাম। লিপ টিনটা বেশ ভালো, অনেকক্ষণ স্টে করে মুখে, আর বেশ একটা থিকনেস রয়েছে, তো অনেকক্ষণ স্টে করে। আর আমার না সারা বছরই লিপ ড্রাই থাকে। তোমরা আগেই মানে যারা আমার ব্লগ শেয়ার মানে দেখো, আমি তাদেরকে বলেছি আমার সারা বছর লিপ ড্রাই থাকে। তো আমার ব্যাটা ঘুমোচ্ছে, ও মিনিমাম ধরো 12:30 1টা অবধি ঘুমায়, এখন আবার একটু আগেও উঠে যায়। তো যাই হোক, এখানে আমার বর গেছিলো চুরি করতে সবজি, তো এখানে কিছুই পাইনি, যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো চাষিরা ছিল, ওই জন্য আর কিছু পাইনি। আমি চলে আসি রান্নাঘরে। আমি রান্না করতে করতেই যে কটা বাসন লাগে আমি মেজে নিই, তা একবারে মাজি না, কারণ সময় হয়ে ওঠে না, তো ওগুলো মেজে নিই। তারপরে আমি এখানে ভাত বসিয়ে দিই। আর এখন না আমার ব্যাটা উঠে গেলে না কাউকে মানে সাড়া শব্দ দেয় না, আগে যেমন কাঁদতো, এখন একদম কাঁদে না, মানে উঠে গিয়ে ধারে চলে আসে। আর আমি ওই জন্য রান্না করি আর দৌড়াই ওকে দেখার জন্য ও উঠেছে কি না। তো যাই হোক, এই হচ্ছে আজকের ব্লগ। আর লাস্ট অবধি দেখো, একটা জিনিস তোমাদেরকে দেখাবো, ও ওর বাবা আসলে ও কীরকম রিয়াকশান দেয়। আর এখানে দেখো, ও ব্যাটা জানে এসি চলে ওই সুইচটায়, ওই জন্য খালি সুইচটা দিচ্ছে আর এসির দিকে তাকাচ্ছে। এত মানে দুষ্টু হয়েছে, চোখের নিমেষে আকাশ করে ফেলছে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
বাবা বাবা,
করে একটা হাসি দিল।
আসো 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 আসো। আমার বাবা কই? আমার বাবা কই? আমার বাবা কই?